প্রকৃতি বা বিধাতা আপনার জন্য কিন্তু খাদ্য বা খাবার মেপে দিয়েছেন। আগে হ্যাঁ, আপনাকেই বলছি, আপনাকেই বলছি, আপনি কি জানেন আপনার জন্য প্রকৃতি আপনার সারা জীবনের খাবার বরাদ্দ করে দিয়েছেন? বুঝতে পারছেন না তো? মনে করুন আপনার বাবা আপনাকে একটি ঘরের মধ্যে এক মাসের খাদ্য মজুত করে দিয়েছে এবং বলে দিয়েছে, বাপু তুমি এই এক মাস খাবার দিয়ে দিলাম, এটি কিন্তু তুমি এক মাসই খাবে, বুঝে খাবে, খুব খেয়ে নষ্ট করো না, অপচয় করো না, বুঝে বুঝে এক মাস খাবে। কিন্তু আপনি দেখা গেল খুব পেটুক বা অতি ভোজন প্রিয়, আপনি সেই এক মাসের খাবারটি মাত্র দশ দিনে বা তারও আগে খেয়ে শেষ করে ফেললেন। বাকি কুড়ি দিন কি করবেন? না খেয়ে থাকতে হবে, অনাহারে থাকতে হবে। একদম ঠিক বলছি। আপনার জীবনটাও কিন্তু ঠিক এই রকমই। আমাদের প্রকৃতি বা বিধাতা আমাদের প্রত্যেকের জন্য খাবার একদম মেপে রেখেছেন। আপনি যদি প্রথম জীবনে অতি ভোজন করেন, জীবনের একটা টাইম এসে আপনাকে কিন্তু না খেয়ে থাকতে হবে বা অর্ধাহারে থাকতে হবে, অনাহারে থাকতে হবে। যে কোনো কারণবশত হোক, আপনার থাকতে পারে অনেক পয়সা, কোটি কোটি টাকা থাকতে পারে, আপনার খাবার জুটবে না, আপনি খেয়ে নিয়েছেন আগে। অতএব যারা অধিক ভোজন করছেন, অত্যাধিক খাচ্ছেন, অপচয় করছেন, বিরত থাকুন। জীবনের একটা টাইম না এসে পড়ে যে আপনাকে অনাহারে বা অর্ধাহারে দিন কাটাতে হয়। বুঝলেন তো আমার কথাটা? মেনে চলুন। ধন্যবাদ।